হবে তো, চালিয়ে যাও, অনেক সুন্দর, দারুণ লাগছে, চালিয়ে যাও, হবে, এভাবে হবে, জয় বিজয় হবে, সেই কিন্তু আজকে সেই আকর্ষণীয় পুরস্কারটি নিয়ে যাবে।
শোন, ওনার ওটা সরাই দাও, ওনার সরাই দাও, খালি কর, খালি কর।
খুব সুন্দর, দুজনেই কিন্তু সমানভাবে এগিয়ে যাচ্ছেন। দেখবো এর ভিতরে কে আজকের খেলায় বিজয়ী হয়। খুব সুন্দর, দারুণ জমে গেছে, হবে, চালিয়ে যাও, চালিয়ে যাও, দারুণ লাগছে, দারুণ লাগছে। ওকে, হ্যাঁ সাজিয়ে যাও, হবে হবে হবে, সুন্দরভাবে সাজাতে হবে। খুব সুন্দর, দুজনেই কিন্তু দারুণ খেলছেন, দারুণ ভাবে খেলাটি জমিয়ে দিয়েছেন। দেখবো কে বিজয় হয়। খুব সুন্দর, চালিয়ে যাও, চালিয়ে যাও, হবে হবে, দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর। কিন্তু আমাদের এক ভাই কিন্তু খুব অনেক অনেক চালু করে খেলছেন। একদম সুন্দরভাবে সাজাতে হবে, সুন্দরভাবে হবে হবে হবে, চালিয়ে যাও, চালিয়ে যাও।
তো ফাঁক ফাঁক সাজাইছে গা।
এটা কিন্তু একদম সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে, হবে এভাবেই দুজনেই সমানভাবে এগিয়ে যাচ্ছেন।
তোমরা আগেই মনে করো ফাঁক ফাঁক সাজাইছো।
একদম একদম সুন্দর হতে হবে কিন্তু, লাইন করে দেখতে কিন্তু খুব সুন্দর হতে হবে। খুব সুন্দর হবে, হবে হবে, দারুণ লাগছে, অনেক সুন্দর লাগছে। এভাবেই সাজাতে হবে, সুন্দর হতে হবে, একদম সোজা হতে হবে, লাইনগুলি সোজা হতে হবে। খুব সুন্দর, চালিয়ে যাও, চালিয়ে যাও, দারুণ লাগছে কিন্তু। হবে হবে হবে, খুব সুন্দর। হ্যাঁ তুমি চালিয়ে যাও, সুন্দর করে সাজাতে হবে, সুন্দরভাবে হবে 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 হবে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। ওকে ওকে, খুব কিন্তু দুজনেই সুন্দরভাবে খেলাটি এগিয়ে যাচ্ছে। ওখানে খুব সুন্দর, খুব সুন্দর, হবে হবে, পরটাই হবে। দারুণ লাগছে, দারুণ লাগছে, খুব সুন্দর, খুব সুন্দর। কোনো তাড়া নাই,
আস্তে আস্তে সাজাইতে হবে, পড়ে যাবে না।
একদম সুন্দরভাবে কিন্তু সাজাতে হবে, কোনো তাড়া নাই। দারুণ দারুণ কিন্তু খেলা জমে গেছে, একদম খেলাটা কিন্তু দারুণ ভাবে জমে গেছে। দুজনেই কিন্তু খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে খেলছে। চালিয়ে যাও, এখনো কিন্তু সময় আছে, চালিয়ে যাও। দুজনে দেখো হবে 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 হবে, দেখবো একদম কিন্তু সমান সমান হবে, সোজা মারতে হবে। দুজনে কিন্তু সমান ভাবে এগিয়ে গেছেন, খেলাটা কিন্তু দারুণ ভাবে জমিয়ে দিয়েছেন।
গ্লাসগুলো সাফ করিল।
দেখবো হবে, আর মাত্র একজন আছে তিনটি, আর একজন আছে দুটি। এবার খেলা কিন্তু একদম জমে গেছে। হবে তো হবে, এবারে কে দেখবো হবে, হবে তো হবে হবে। এবারে কিন্তু আমরা সেই বিজয়ী ব্যক্তি দেখতে পারবো কে আজকের খেলায় বিজয়ী হয়। দুজনে কিন্তু খুব দারুণ খেলেছেন। কে বিজয়? দারুণ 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 আজকের খেলায় আমাদের ছোট ভাই কিন্তু সে বিজয় হয়ে গেল এবং সে পেয়ে গেল আজকের সেই আকর্ষণীয় পুরস্কার। এটা করতালি হবে।